যে আপনাদের এখানেতে দুয়ারে সরকার যে শিবির হয়েছে, সেখানে আপনারা কি কি সুবিধা প্রদান করছেন এবং কতজন আপনাদের এখানেতে অংশগ্রহণ করছে আজকের এই শিবিরে বলে আপনি মনে করছেন?
নমস্কার, আমি যমুনা কয়াল, জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। আমার এখানে আজকে দুয়ারে সরকার প্রকল্প কাজ হচ্ছে। তো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর নেতৃত্বে যে ৬৪টি প্রকল্প আমাদের মানুষের জন্য যে পরিষেবার কাজটা শুরু করেছেন, তারই কাজ চলছে। ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, Swasthya Sathi, Kanyashree, Rupashree, Yuvashree, student credit card, আরও অনেক প্রকল্পের কাজ এখানে আমাদের চলছে। প্রায় এখানে আমাদের হাজারের বেশি লোক এসছে। খাদ্যসাথী, কৃষক বন্ধু, লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট, রেশন কার্ড, আমাদের মোট যে প্রকল্পটা আছে সেগুলোরও কাজ হচ্ছে।
আচ্ছা, আপনাদের এখানে যারা একটুখানি অপারগ, মানে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে আমরা শুনছি যে তারা তাদের ফর্মটা আপনাদের স্বেচ্ছাসেবীরা ফিল আপ করে দিচ্ছে, তো এটাতে আপনাদের কি মনে করেন যে আজকে এই ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্যে কিছু মানুষের সহযোগিতা পাবে এবং আরও কিছু মানুষ যুক্ত হবে?
অবশ্যই পাবে। সেই জন্যে আমাদের এই মেয়েগুলোদের আমি বসিয়েছি, যারা ওরা ঠিকঠাকভাবে ফর্মটা ফিল আপ করে দেয়। অনেকেই মানুষ তো ঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পারে না, সেই জন্য এই মেয়েগুলো করে দিলে কোনো অসুবিধা হয় না।
জগদীশপুর হাই স্কুল মাঠে, যেটা আমাদের পঞ্চায়েত সংলগ্ন একদম, সেই মাঠে অত্যন্ত সুন্দরভাবে দুয়ারে সরকার প্রকল্পের কেউ বিধবা ভাতা, কেউ বার্ধক্য ভাতা, কেউ কৃষক বন্ধু পেনশনের জন্য, কেউ বা স্টুডেন্ট কার্ড, ক্রেডিট কার্ডের সুবিধা পাওয়ার জন্য, কেউ বা আপনার
এটা ফর্মটা এখন চেঞ্জ করা যাবে? বলে গেলাম, খেয়াল করেনি। আরে ওখানে থাকলে হবে না, ফর্মে যেখানে করা হয়েছে পরে অসুবিধা হবে, পরে অসুবিধা হবে। কারণ আপনি তাড়াহুড়ো করছেন, তাহলে পরে কিন্তু অসুবিধা হবে।
কাস্ট সার্টিফিকেট বানাবার জন্য, কেউ বা আসছেন খাদ্যসাথীর সুবিধা।
আমি বলে দিলাম, মানে যার সার্টিফিকেট দেওয়া আছে তার নামই
10টার সময় শুরু করেছি এবং 5টা পর্যন্ত চলবে।
এটা আবার কার? আবার না, আবার আলাদা।